আসসালামু আলাইকুম। আজকে Casio F X nine ninety one C W calculator Hacks-এর এপিসোডে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে এপিসোডে আমরা দেখব কিভাবে ক্যালকুলেটরটি দিয়ে খুব সহজে ম্যাট্রিক্স ইনপুট দেওয়া যায়। সো ম্যাট্রিক্সটা ইনপুট দেওয়ার জন্য প্রথমে তোমাকে এই ক্যালকুলেটরটা অন করে নিতে হবে। সো আমরা প্রথমে এই অন বাটনটা প্রেস করলাম, তখন দেখো আমাকে এখানে অপশনে অনেকগুলো অপশন চলে আসবে। সো আমরা যদি অন বাটনটা দিই তাহলে দেখো আমাদের এখানে নর্মালি এরকম চলে আসতে পারে। সো তুমি যদি অপশনগুলো আনতে চাও তখন তোমাকে হোম বাটনটা প্রেস করতে হবে। ওই অপশনগুলো চলে আসতে পারে, অথবা না আসলে তুমি হোম বাটনটা প্রেস করবা। প্রেস করার পর দেখো এখানে অনেকগুলো অপশন চলে আসতেছে। এই ওকে বাটনটার নিচের যে বাটনটা, এই বাটনটা দিয়ে তুমি স্ক্রল ডাউন করে নিচে নামবা। নিচে নামলে তুমি দেখবা এখানে ম্যাট্রিক্স কথাটা আসছে। সো ম্যাট্রিক্স কথাটার জন্য সিলেক্ট করার জন্য তুমি ওকে দিবা। সো ওকে যদি প্রেস করো তখন দেখো স্ক্রিনে এই কথাটা চলে আসবে যে press tools to define matrix. তখন এই যে দেখো এখানে টুলস নামে একটা বাটন আছে, একটা বাটনের উপর টুলস লেখা আছে। সো এই টুলস বাটনটা তুমি যদি এখন প্রেস করো তখন দেখো তোমাকে বিভিন্ন ম্যাট্রিক্সের নাম বলে দিচ্ছে যে তুমি কোনটা ইনপুট দিতে চাও। সো আমাদের স্ক্রিনে দেখো টু বাই টু ম্যাট্রিক্স, প্রথম যে ম্যাট্রিক্সটা আছে সেটাকে আমি এ ম্যাট্রিক্সের আন্ডারে ইনপুট দিতে চাই। সো আমি এই এখানে ম্যাট্রিক্স এ সিলেক্ট করার পর এটাতে ওকে দিব। ওকে দেওয়ার পর সে আমাকে জিজ্ঞেস করছে যে এখানে রো কয়টা, এখানে কলাম কয়টা। সো আমাদের ম্যাট্রিক্সটাতে রো যেহেতু দুইটাই আছে তাহলে আমরা পরিবর্তন করছি না, কলাম যেহেতু দুইটাই আছে তাহলে আমরা পরিবর্তন করছি না। তখন আমরা এই ওকে বাটনটা নিচে বাটনটা দিয়ে আমরা কনফার্ম করব। কনফার্মে গিয়ে আমরা ওকে প্রেস করব। প্রেস করার পর স্ক্রিনে আমার এখন ম্যাট্রিক্সটা ইনপুট দেওয়ার জন্য ম্যাট্রিক্সের ফরম্যাটটা চলে আসলো। তাহলে আমাদের স্ক্রিনে দেখো প্রথম ম্যাট্রিক্সটা হচ্ছে ওয়ান ওয়ান উপাদান, তারপরে ভুক্তি হচ্ছে দুই, তারপরটা তিন, তারপরটা হচ্ছে চার। চার দিয়ে আমরা এক্সিকিউট দিব। এই এক্সিকিউট দেওয়ার পর দেখো এখন স্ক্রিনে আমাদের এই ম্যাট্রিক্সটা ইনপুট হয়ে গেল। ওকে, এখন তুমি যদি এসি বাটনটা প্রেস করো তখন কিন্তু তোমার এই ম্যাট্রিক্সটা অলরেডি এখানে ইনপুট হিসেবে আছে। এখন তুমি যদি আরো একটা ম্যাট্রিক্স ইনপুট দিতে চাও, যে আমরা দ্বিতীয় ম্যাট্রিক্স যেটা আছে সেটাকে আমরা ইনপুট দিতে চাই, তখন আবার আমি টুলসে যাব। টুলসে যাওয়ার পর এবার নিচে ম্যাট্রিক্স বি, এই বিটা সিলেক্ট করব। সো সিলেক্ট করার পর জন্য ওকে দিব। ওকে দেওয়ার পর দেখো আমাদের স্ক্রিনে দেখো দ্বিতীয় ম্যাট্রিক্সটা হচ্ছে টু বাই থ্রি মাত্রা ম্যাট্রিক্স, তার মানে রো হচ্ছে দুইটা, এটা চেঞ্জ করব না, কিন্তু কলাম যেহেতু তিনটা তখন কি করব, এই কলাম অপশনে গিয়ে এই ওকের ডান পাশের বাটনটা প্রেস করব। ডান পাশের বাটনটা প্রেস করলে দেখো অনেকগুলো অপশন চলে আসছে যে কয়টা কলাম। তাহলে আমরা যেহেতু তিনটা কলাম, আমরা তিনটা কলামে গিয়ে ওকে দিব। ওকে দেওয়ার পর এখানে দেখো কনফার্ম, কনফার্মে গিয়ে আমরা ওকে দিলাম। তখন দেখো আমাদের ফরম্যাটটা চলে আসলো। এখন আমরা বিভিন্ন উপাদান এখানে ইনপুট দিব। সো প্রথম উপাদান হচ্ছে ওয়ান, সো আমরা ওয়ান দিয়ে এক্সিকিউট দিব, টু দিয়ে এক্সিকিউট দিব, থ্রি দিয়ে এক্সিকিউট দিব, ফোর দিয়ে এক্সিকিউট, ফাইভ দিয়ে এক্সিকিউট, সিক্স দিয়ে এক্সিকিউট। এক্সিকিউট দেওয়ার ফলে দেখো আমাদের বি ম্যাট্রিক্সটা ইনপুট হয়ে গেল।
একইভাবে তুমি যদি আরো একটা ম্যাট্রিক্স ইনপুট দিতে চাও, খুবই সহজ, আমরা এই টুলসে যাব, টুলসে গিয়ে ম্যাট্রিক্স সেটা সি লিখবো। সো সি ম্যাট্রিক্সটা আমরা সেটার আন্ডারে ওকে দিব। ওকে দেওয়ার পর এখন আমরা রো এবং কলামের সংখ্যাটা চেঞ্জ করব। তো আমাদের যেহেতু এখন থ্রি বাই টু মাত্রার ম্যাট্রিক্স, তার মানে আমাদের রো, এই তখন ওকে ডান পাশে বাটনটাতে চলে যেতে হবে। রো দিব আমরা তিনটা, কলাম কিন্তু আমাদের ঠিকই দুইটাই আছে। তখন আমরা কনফার্মে গিয়ে ওকে দিব। ওকে দেওয়ার পর আমাদের ফরম্যাট চলে আসবে। ফরম্যাট চলে আসার পর স্ক্রিনে থাকা ম্যাট্রিক্সটা দেখো আমি ইনপুট দিচ্ছি। তাহলে সেভেন দিয়ে এক্সিকিউট দিচ্ছি, এইট দিয়ে এক্সিকিউট দিচ্ছি, নাইন দিয়ে এক্সিকিউট, টেন দিয়ে এক্সিকিউট, ইলেভেন দিয়ে এক্সিকিউট, টুয়েলভ দিয়ে এক্সিকিউট। তাহলে দেখো আমাদের এই ম্যাট্রিক্সটা ইনপুট হয়ে গেল। একইভাবে এখন যদি আমি থ্রি বাই থ্রি মাত্রা ম্যাট্রিক্স ইনপুট দিতে চাই, তাহলে আমি আবারও টুলসে যাব, টুলসে গিয়ে দেন আমি এই নিচে দেখো ম্যাট্রিক্স ডি, এই ম্যাট্রিক্স ডিতে গিয়ে ওকে দিব। ওকে দেওয়ার পর এখন যেহেতু আমার রোটা চেঞ্জ করতে হবে, ওকে ডান পাশে বাটন মানে ডানে যাব, ডানে গিয়ে আমরা থ্রি রোজ সিলেক্ট করব। একইভাবে কলামসে এসে ডানে যাব, ডানে গিয়ে আমরা থ্রি কলাম সিলেক্ট করব। এরপর আমরা কনফার্মের জন্য ওকে প্রেস করব। তখন দেখো আমার ম্যাট্রিক্স ডি বা থ্রি বাই থ্রি যে লাস্ট ম্যাট্রিক্সটা আছে সেটা ইনপুটের জন্য চলে আসলো। তখন আমরা এই উপাদানগুলো দিতে থাকবো, ওয়ান দিয়ে এক্সিকিউট, টু দিয়ে এক্সিকিউট, থ্রি দিয়ে এক্সিকিউট, ফোর দিয়ে এক্সিকিউট, ফাইভ দিয়ে এক্সিকিউট, সিক্স দিয়ে এক্সিকিউট, সেভেন দিয়ে এক্সিকিউট, এইট দিয়ে এক্সিকিউট, নাইন দিয়ে এক্সিকিউট করব। তখন দেখো আমাদের ডি ম্যাট্রিক্সটা ইনপুট অলরেডি হয়ে গেছে। ওকে, এখন যদি আমি কোনো ম্যাট্রিক্স ইনপুট দেওয়ার পরে আমি ওটা কোনো একটা উপাদান চেঞ্জ করতে চাই, যে আমরা যে যে ম্যাট্রিক্স ডি ডিটা ইনপুট দিলাম আমি এটা একটা উপাদান চেঞ্জ করতে চাই, তখন কি করব? তখন আমি আবার টুলসে যাব, টুলসে গিয়ে আমি ম্যাট্রিক্স ডিতে চলে যাব। যে ম্যাট্রিক্সটা চেঞ্জ করতে চাই বা উপাদানটা একটু হয়তোবা ভুল হয়েছে আমি এখন এডিট করতে চাই, তাহলে ম্যাট্রিক্স ডিতে চলে যাব, তারপর ওকে দিব। ওকে দেওয়ার পর দেখো তখন আমার অপশন বলে দিবে যে এডিট নাকি ডিফাইন নিউ। ডিফাইন নিউ মানে হচ্ছে সম্পূর্ণটা নতুনভাবে তুমি ইনপুট দিতে পারবা, আর এডিট মানে হচ্ছে কোনো একটা উপাদান আমরা এডিট করব। তাহলে আমি যেহেতু কোনো একটা উপাদান এডিট করব, আমি এডিটে চলে গেলাম। তারপর দেখো আমি ধরো এখানে একদম প্রথমে যে ওয়ান ছিল এই ওয়ানটাকে আমি চেঞ্জ করে টেন বানিয়ে দিতে চাই। তাহলে ওয়ানের পর যখন এখানে সিলেক্ট কার্সরটা নিয়ে আসবো, তারপর আমি ওয়ানের জায়গায় এখানে টেন লিখে এক্সিকিউট দিব, তখন দেখো এই প্রথমটা ওয়ানের জায়গায় টেন হয়ে গেছে। সো এইভাবে তোমরা এডিট করতে পারো, অথবা ডিফাইন নিউ, তার মানে পুরো ম্যাট্রিক্সটা আমরা চেঞ্জ করে ফেলতে পারি। সো এই হলো আমাদের ম্যাট্রিক্স ইনপুট দেওয়ার সিস্টেম। আশা করি তোমরা ইজিলি শিখে ফেলতে পেরেছো। সো এইটা তোমরা সবাই এই ক্যালকুলেটরটা দিয়ে ট্রাই করো। তাহলে এই ছিল আজকে ক্যালকুলেটর Hacks. আশা করি হ্যাক্সটি তোমরা শিখে ফেলেছো। এই হ্যাক্সটি তোমরা অবশ্যই তোমার বন্ধুদেরকে শিখিয়ে ফেলবে। এরকম ক্যালকুলেটর Hacks সহ আরো অন্যান্য সিরিজ সম্পর্কে বিস্তারিত জানতে চোখ রাখো Shikho'র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে।